আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আজকে আমি আলোচনা করব আমাদের শরীরের সামনে body cavity যে আছে, সেই বডি ক্যাভিটিতে কোথায় ব্যথা আমরা পেলে কী ধরনের ব্যথা বা কোন রোগে ব্যথা হচ্ছে সেটি ডায়াগনোসিস করব। সেটি জানার জন্য আমাদের আসলে বডি ক্যাভিটিগুলোকে আমরা যে অঞ্চলভিত্তিক ভাগ করেছি 9টি অংশে, সে সম্বন্ধে একটু সামান্য আলোকপাত করি। আপনার চিত্রে প্রদর্শিতভাবে দুইটি উলম্ব রেখা এবং দুইটি আনুভূমিক রেখা আমরা কল্পনা করতে হবে। এই দুইটি দুইটি করে চারটি রেখা কল্পনা করলে আমরা মোট 9টি অঞ্চল পেয়ে থাকি। একবারে মাঝখানে উপরের দিকে যে অংশটি রয়েছে সেটিকে বলা হয় এপিগ্যাস্ট্রিক রিজিয়ন এবং তার বাঁ দিকে লেফট হাইপোকন্ড্রিয়াক রিজিয়ন অথবা লেফট আপার কোয়াড্রেন্ট এবং ডান দিকে রাইট হাইপোকন্ড্রিক রিজিয়ন অথবা রাইট আপার কোয়াড্রেন্ট। উপরের দিকে ঠিক মাঝামাঝি যেখানে নাভি রয়েছে সেই অংশটা আপনারা দেখতে পাচ্ছেন আম্বিলিক্যাল রিজিয়ন বলে। তার বাম দিকে লেফট লাম্বার, ডান দিকে রাইট লাম্বার। ঠিক একদম নিচে মাঝামাঝি অবস্থানটাকে বলা হয় পেলভিক রিজিয়ন অথবা লোয়ার অ্যাবডোমেন। আপনি চিত্রে খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন কোন অংশটি পেলভিক রিজিয়ন। আর লেফট সাইডে লেফট লোয়ার কোয়াড্রেন্ট অথবা লেফট ইলিয়াক রিজিয়ন, আর ডান সাইডে রাইট লোয়ার কোয়াড্রেন্ট বা রাইট ইলিয়াক রিজিয়ন। তো এখন শুরু করা যাক আসলে কোন রিজিয়নে কোন কোন কারণে ব্যথা হয়ে থাকে। তো প্রথমে শুরু করা যাক এপিগ্যাস্ট্রিক রিজিয়নে কী কী কারণে ব্যথা হয়। আপনি একটু হলুদ মার্কিং করে দেখানো হচ্ছে এই রিজিয়নটি কোনটি। এখানে ইসোফেগাইটিসের কারণে হতে পারে, পেপটিক আলসার ডিজিজের কারণে হতে পারে, পারফোরেটেড আলসার অর্থাৎ আলসারটা যদি ছিদ্র হয়ে যায় তখনও এখানে ব্যথা হয়, প্যানক্রিয়াটাইটিস বা প্যানক্রিয়াস যদি ইনফ্লামেশন হয় প্যানক্রিয়াস থেকে ব্যথা হলে হয়, বিলিয়ারি ট্র্যাক্ট ডিজিজ যদি বাইলের যে ট্র্যাক্ট রয়েছে বাইল পিত্তনালী সেখানে যদি কোনো রোগ হয় সে কারণেও কিন্তু এই এপিগ্যাস্ট্রিক রিজিয়নে পেইন হতে পারে। তারপর রাইট আপার কোয়াড্রেন্ট বা রাইট হাইপোকন্ড্রিয়াক রিজিয়নে কী কী কারণে ব্যথা হয় আপনারা দেখছেন গলস্টোন মানে গল ব্লাডারের পাথর, তার কারণে ব্যথা, কোলাঞ্জাইটিস, হেপাটাইটিস বা জন্ডিস, লিভার অ্যাবসেস লিভারে ফোড়া, কার্ডিয়াক কজ হার্টের কারণেও এখানে ব্যথা হয়, লাংস কজ লাংসের যদি কোনো প্যাথোলজি বা রোগ থাকে তখন এই আপার রাইট কোয়াড্রেন্টের ব্যথা হতে পারে, ফিটজ হজ কুর্টিস সিনড্রোম। তারপরে আপনারা দেখছেন লেফট আপার কোয়াড্রেন্ট বা লেফট হাইপোকন্ড্রিয়াক রিজনে কী কী কারণে ব্যথা হতে পারে। স্প্লিন অ্যাবসেস, স্প্লিন বা অগ্নাশয়ে যদি কোনো অ্যাবসেস হয় তখন এই জায়গায় পেইন অনুভব করবে রোগী। অ্যাকুট স্প্লিনোমেগালি, যদি স্প্লিন বড় হয়ে যায় তীব্র আকারে তখন এই লেফট অন আপার কোয়াড্রেন্টের ব্যথাটি হবে এবং স্প্লিন রাপচার, এবং কোনো কারণে যদি স্প্লিন রাপচার হয়ে যায় তখন এখানে ব্যথাটি হবে।
এবার বলবো আম্বিলিক্যাল রিজিয়নে কী কী কারণে ব্যথা হতে পারে। এক নম্বর অ্যাপেন্ডিসাইটিস, তবে এটা আর্লি স্টেজে যখন প্রথম অ্যাপেন্ডিসাইটিসের ব্যথা হয় তখন এই আম্বিলিক্যাল রিজিয়নে শুরু হবে। পরবর্তীতে সেই ব্যথাটি সাবসাইড হয়ে রাইট লোয়ার কোয়াড্রেন্টে চলে যাবে। তারপরে কী কারণে এই আম্বিলিক্যাল রিজিয়নে পেইন হতে পারে? মেসেন্টেরিক অ্যাডিনোসিস, ম্যাকেলস ডাইভার্টিকুলাইটিস, যেটা আমরা অনেকে বলে নাড়ি ভুঁড়ি পেঁচ লাগিয়ে গেছে, সেটি আসলে ম্যাকেলস ডাইভার্টিকুলাইটিস, আসলে খাদ্যনালী সংকীর্ণ হয়ে যায়। তারপরে আমরা লেফট লাম্বার রিজিয়নে কী কী কারণে পেইন হতে পারে, সেখানে রেনাল কলিক, কিডনি সংক্রান্ত ব্যথা, পাইলোনেফ্রাইটিস, কিডনির সমস্যা, কিডনির ব্যথা, ওভারিয়ান সিস্ট, মেয়েদের ক্ষেত্রে এই ব্যথাটি হয়ে থাকে ওভারিতে তাদের সিস্ট যদি হয়, ওভারিয়ান ম্যাস, ওভারিতে কোনো পিণ্ড মাংসপিণ্ড হয়ে যায়, ওভারিয়ান টর্শন, ওভারি যদি টানের অবস্থা থাকে তখন এখানে ব্যথা হতে পারে। তো এখন দেখব রাইট লাম্বারে কী কী কারণে ব্যথা হয়। এখানে কিন্তু লেফট লাম্বার রিজিয়নে যে যে কারণে হয়, রাইটে একই কারণে হয়। তো আমরা এখন জানবো পেলভিক রিজিয়নে কী কী কারণে ব্যথা হয়। হ্যাঁ, পেলভিক বা লয়ার অ্যাবডোমেনে ইউরিনারি ডিটেনশন বা প্রস্রাব যদি কারো আটকে যায় সে কারণে পেলভিক রিজিয়নে ব্যথা হবে। সিস্টাইটিস, যদি সিস্ট হয় তার কারণে ব্যথা হবে। ইউটেরিক ফাইব্রয়েড, ইউটেরাসে যদি ফাইব্রয়েড হয়, পিআইডি পেলভিক ইনফ্লামেটরি ডিজিজ, তলপেটে প্রদাহ, এন্ডোমেট্রিওসিস, এটি মেয়েদের হয়, জরায়ুর মধ্যস্তরে ব্যথা। তো এখন জানবো আমরা রাইট লোয়ার কোয়াড্রেন্ট বা রাইট ইলিয়াক ফোসাতে কী কী কারণে হয়। Appendicitis, Crohn's disease, ovarian cyst, ওভারিতে যদি সিস্ট থেকে ওভারিয়ান টর্শন, ওভারি যদি উল্টে থাকে বা টান থেকে, একটোপিক প্রেগন্যান্সি। একটোপিক প্রেগন্যান্সি আপনাদের বলে রাখা ভালো, জরায়ুতে ছাড়া অন্য কোথাও প্রেগনেন্সি হলে তাকে একটোপিক প্রেগনেন্সি বলে, এটি মারাত্মক ক্ষতিকর, এ কারণে এখানে ব্যথা হতে পারে। হার্নিয়ার কারণে হতে পারে, renal colic, pelvic inflammatory disease TO এর কারণে হতে পারে। তো আমাদের লেফট লোয়ার কোয়াড্রেন্টে যে যে কারণে ব্যথা হতে পারে, আসলে রাইট লোয়ার কোয়াড্রেন্ট বা রাইট ইলিয়াক ফোসাতে যে কারণে হয়, বাম সাইডে একই কারণেই ব্যথা হতে পারে, শুধুমাত্র বাম সাইডে অ্যাপেন্ডিসাইটিসের ব্যথাটি হবে না। তো ভিডিওটি সম্পূর্ণ ভালোভাবে দেখলে আশা করি বুঝতে পারবেন। ভিডিওর কলবর বৃদ্ধি না করে আজকের মতো এখানে শেষ করছি। যদি আপনাদের কোনো বিষয়ে জানার থাকে আমাকে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন, আমি আপনাদেরকে পরবর্তীতে লেকচারের মাধ্যমে জানাবার চেষ্টা করব ইনশাআল্লাহ। সকলের সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।